Welcome বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তোমাদের আর কয়েকদিন পরেই কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হবে। তো আজকে আমি তোমাদের কাছে বাংলার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সিন্ধু তীরে, সৈয়দ আলাওলের লেখা এই সিন্ধু তীর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন ও পাঁচ নম্বরের তিন নম্বরের প্রশ্ন মাত্র ছটা এবং পাঁচ নম্বরের প্রশ্ন মাত্র দুটি, এই কয়েকটি প্রশ্ন আজকে আলোচনা করব। যে প্রশ্নগুলো করলে আশা করি তার ভিতর থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। তো কোনো কিছু কথা না বলে সরাসরি প্রশ্নগুলোতে যাওয়া যাক। বিগত সালে যে প্রশ্নগুলো এসছে দু হাজার সাল থেকে দু হাজার তেইশ সাল চব্বিশ সাল পর্যন্ত, সেই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের কাছে আলোচনা করছি বেছে বেছে। তো এই প্রশ্নগুলোর মধ্যে থেকে আশা করি প্রশ্ন কমন পাবে। তো দেখা যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও, যেটা কিন্তু মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতা কে, তার চরিত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে, বালাকে সে কেন বিস্মিত হয়েছিল তা বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, সত্যধর্ম সদা সদাচার, সত্যধর্ম সদাচার কি, তা কোন জায়গার বৈশিষ্ট্য? পরবর্তী প্রশ্ন, দিব্যপুরী সমুদ্র মাঝার, দিব্যপুরী বলতে কোন পুরীকে বোঝানো হয়েছে তার বর্ণনা দাও। এবং শেষ প্রশ্ন, মনেতে কৌতুকবাসী, কার মনে কেন কৌতুকের উদয় উদয় হয়েছিল? এই যে ছটা প্রশ্ন এখান থেকে বললাম, আশা করি এর মধ্য থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পাবে। তিন নম্বরের প্রশ্ন তোমাদের এই যে অধ্যায়টি রয়েছে সিন্ধুতে থেকে। এবং আরেকটা কথা বলে রাখি, এখান থেকে কিন্তু দু হাজার চব্বিশে একটা বড় প্রশ্ন পড়ে গেছে, সেটা হচ্ছে পঞ্চকন্যা পাইল চেতন। পঞ্চকন্যা কারা, কার চেষ্টায় কিভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল? যেহেতু দু হাজার চব্বিশ সালে এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন এসেছে, তাই দু হাজার পঁচিশ সালে এখান থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তবুও আমি কিন্তু গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন দিয়ে রাখছি। আবার একবার বলে রাখি, দু হাজার চব্বিশ সালে যেহেতু এই অধ্যায় থেকে এসছে, অন্য কোনো কবিতা থেকে আসতে পারে, কিন্তু এই কবিতা থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই ক্ষীণ বা কম। তো যে প্রশ্নটা এসেছিলো সেটাও যেমন আলোচনা করলাম, তার সঙ্গে সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর দুটো প্রশ্ন দিয়ে রাখি, মোটামুটি তোমরা করে রাখবে। প্রথম প্রশ্ন হলো, কন্যারে ফেলিল যথা, কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটি কীরূপ ছিল। এবং আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাহুরক কন্যার জীবন, বাহুরক শব্দের অর্থ কী, এমন প্রার্থনার কারণ ব্যক্ত করো। তো এই যে প্রশ্নগুলো সিন্ধু তীর থেকে তোমাদের কাছে আলোচনা করলাম, বিশেষ করে তিন নম্বর প্রশ্নগুলো অবশ্যই কিন্তু আসবেই, তিন নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে আসবেই আসবে, কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা কম। তবুও যেগুলো গুরুত্বপূর্ণ মাত্র দুটি প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করছি এবং যেগুলো করলাম আশা করি এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা কমন পাবে তোমাদের টেস্ট ও ফাইনাল পরীক্ষা। তো এইরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, এই অধ্যায় থেকে অর্থাৎ সিন্ধু তীর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে এক নম্বরের জন্য পরবর্তী ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কিন্তু চ্যানেলটিতে নজর রাখো যদি বাংলা বিষয়ে ভালো নাম্বার পেতে চাও।